আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা অবশ্যই জানেন, এই প্যাথোলজিক্যাল লায়ার ডক্টর ইউনূস এখন বর্তমানে ব্রিটেন সফররত। এই সফর নিয়ে গত 4 জুন আমাদের বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র, ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব জনাব রুহুল আলম সিদ্দিকের বক্তব্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যাদের সঙ্গে বৈঠক বা দেখা করতে পারে তা বিস্তারিত জানাচ্ছি। আমাদের কাছে এ বিষয়ে আর কোনো তথ্য নাই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্ব কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে আগ্রহ দেখালে বৈঠক আয়োজন হতে পারে। এগুলো হচ্ছে সাংবাদিকের প্রশ্নের উত্তরে। সাংবাদিক প্রশ্ন করেছিল, উনি কেন ব্রিটেন যাচ্ছেন? তো স্বাভাবিক জনাব তারেক রহমান সাহেবের প্রশ্ন আসছে। সেটা হলো সরকারি সূচির বাইরের প্রশ্ন। এখন আসলো সরকারি সূচিতে যা রয়েছে, প্রধান উপদেষ্টা যেমন ইউনূস সাহেবের ব্রিটেনে উনি কি করবেন? সফরকালীন সময়ে প্রধান উপদেষ্টা ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে আশা করা যাচ্ছে। উনি রাজার সাথে দেখা করবেন। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সহ শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। এইটিই হলো আসল কথা। রাজার সাথে গেছেন, রাজা রাষ্ট্রপ্রধান, সেটা কোনো পলিসির কথা হয় না, কোনো অ্যাওয়ার্ড থাকতে পারে বা হাই হ্যালো, that's it, সেটা সৌজন্যমূলক। কিন্তু মেইন জিনিসটা হলো সরকার প্রধান বা পররাষ্ট্রমন্ত্রী এদের সাথে কথাবার্তা, দ্বিপাক্ষীয় মানে দুই দেশের মধ্যে। এবং আমাদের সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে সেটা রাষ্ট্রীয় সফর। এখন আমরা আসি বাস্তবতায়। উনি যখন লন্ডনে গেলেন, ব্রিটিশ সরকারের কোনো একটা রিপ্রেজেন্টেটিভ, কোনো প্রতিনিধি, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন বা শহরের বলেন, লন্ডন সিটির বলেন, কেউ তাকে এয়ারপোর্টে রিসিভ করেনি। উনি বাংলাদেশের অ্যাম্বাসেডর, ভদ্রমহিলার নাম জনাব, sorry, miss Abida Sultana or something, উনি এয়ারপোর্টে রিসিভ করেছেন। আসুন ভিডিওটা দেখি, এবং সেখানে আমাদের ডাস্টবিন শফিক ফটো উঠাচ্ছে।
এতে কি মনে হয়, জিনিসটা টোটালি প্রাইভেট। আসলে এই সফরটাই কোনো দ্বিপাক্ষীয় না। সে ইউনূস, এই জন্যই বলছি, ওর ব্যবসার জন্য এবং বাংলাদেশকে বিক্রি করার জন্য সে ইংল্যান্ডে গিয়েছে। যে এভিয়েশনটার নাম হলো, আমি বলতেছি, এর কাছে বাংলাদেশের এয়ারপোর্টগুলোর মেনটেনেন্স এখন বিক্রি করবে সে আস্তে আস্তে বাংলাদেশের এভরিথিং। এটার নাম হলো ম্যানেঞ্জিস aviation limited, British company. তার কাছে থার্ড টার্মিনালের মেনটেনেন্স অথবা পুরানো শাহজালালের বা অন্যান্য এয়ারপোর্ট, তার কাজটাই হলো সে আজ পর্যন্ত কোনো সিঙ্গুল একটা সুতো উন্নয়ন করতে পারেনি। জননেত্রী শেখ হাসিনার প্রজেক্টগুলোই বা বিক্রি করছে। এখন দেশের সম্পদ সে, পোর্ট বিক্রি হয়ে গেছে, Saint Martin, corridor, everything is done. এখন বাকি নতুন এয়ারপোর্টটা হয়েছে, সেটাও বিক্রি করে দিচ্ছে বিদেশির কাছে। আর সেটা হলো ব্রিটিশ ম্যানেঞ্জিস এভিয়েশন। আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পারবেন। তার মেইন উদ্দেশ্যটাই হলো, যাই হোক, সে এয়ারপোর্টে, এটা প্রাইভেট বিজনেস, প্রাইভেট ট্যুর, যদিও এরা সরকারি পয়সায় আসছে, সরকারের একটি পয়সা লাভ না, ক্ষতি ছাড়া। এখন দেখেন ওকে, ডক্টর ইউনূসকে কিভাবে সম্বর্ধনা জানানো হলো। দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের যে তথা প্রবাসীরা কিভাবে মিছিল করে, আদর আপ্যায়ন করে হোটেলের বাইরে। আসুন আমরা ভিডিওগুলো একে একে দেখি।
আসসালামু আলাইকুম, প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আজকে আমরা উপস্থিত হয়েছি লন্ডনের হাইড পার্ক সংলগ্ন the Dorchester হোটেলের সামনে। যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে যে সুদখোর ইউনূস সুন্দর সাজানো গোছানো একটি বাংলাদেশকে ধ্বংসের পায়তারা করছে, বিদেশিদের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছে, সেই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ, বঙ্গবন্ধু পরিষদ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তাদের মুখে একটাই স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলাদেশ। আজকে বাংলাদেশের যেদিকে আমরা তাকাই, চারিদিকে শুধু মব জাস্টিস, হত্যা, গুম, খুন, রাহাজানি। সুতরাং যেখানে ইউনূস, সেখানে প্রতিবাদ। আমরা এখানে ভোর 6টা থেকে উপস্থিত হয়েছি ইউনূসের কপালে ডিম মারার জন্য। এই ইউনূস গং বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আজকে খন্দকার মোস্তাকের ভূমিকায় আসিফ নজরুল এবং ছাত্র নামধারী কিছু কুলাঙ্গার, যারা বাংলাদেশটাকে নিয়ে অপচেষ্টা চালাচ্ছে এবং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করতে আছে। আসুন, আর ঘরে বসে সময় থাকায় নেই, আমরা রাজপথে নেমে আসি এবং যেখানে ইউনূস সেখানে আমরা প্রতিবাদ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই যে আমাদের বড় ভাইরা, মিরন ভাই, আমাদের শ্রদ্ধেয় শাহ ভাই, এই যে আমাদের মাহতাব ভাই, শহীদ ভাই সহ ইকবাল ভাই, সবাই এখানে আছে আমাদের ভাইরা।
কুত্তা দিয়া কামড়া, ইউনুসের চামড়া, ইউনুসের চামড়া, কুত্তা দিয়া কামড়া, ইউনুসের চামড়া, কুত্তা দিয়া কামড়া, ইউনুসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা তালে তালে, ইউনুসের দুই গালে। সন্ত্রাসীদের আস্তানা বাংলায় হবে না, বাংলাদেশে হবে না, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা বাংলাদেশে হবে না। Action, action, direct action.
মানে আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, কানাডায় ভিজিট করছেন। আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডা আছেন। তারপরে আমরা এক ধরনের এইটা কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং।
আপনার ভিডিওগুলো দেখলেন কি কি মধুর অভ্যর্থনা, সমস্ত লন্ডনের পথে পথে ট্রাক ট্রাক বলেন, মিছিল বলেন, সারা দুনিয়ার বিশ্ব মিডিয়ায় আজকে সেই ইউনুসের, কিন্তু বাংলাদেশে আপনারা এগুলো দেখতে পাবেন না, দেখাবে না। সে একটা ঘৃণিত ব্যক্তি হিসাবে পৃথিবীর কাছে পরিচিত। আমি ধন্যবাদ দিই আওয়ামী লীগকে যে তারা এটা অত্যন্ত সুন্দরভাবে এটা বিশ্বের দরবারে তুলে তুলে ধরতে পেরেছে। এখন ওরা দেখুন, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে যে দেখা হচ্ছে না তার ব্যাপারে শোনেন আমাদের ডাস্টবিন শফিক কি বলে।
মানে আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, কানাডায় ভিজিট করছেন। আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডা আছেন। তারপরে আমরা এক ধরনের এইটা কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং।
পররাষ্ট্র সচিব বলেছে যে কনফার্ম, ও বলতেছে, শফিক বলতেছে খুঁজে পাচ্ছে না তারা, একজন মন্ত্রী বলে, একজন এমপি বলেছেন উনি কানাডায় চলে গেছেন। এটা কি আপনি কারো বাড়ি, আজকাল তো কারো বাড়িতে গেলেও ফোন করে যাওয়া হয়, আপনি বাড়িতে থাকলে যাবেন, বিদেশ বিভুঁইয়ে সবাই কেউ কেউ কারো বাড়িতে এমনি যায় না, এমনকি আমাদের দেশেও কনফার্ম করে উনি যদি বাড়িতে থাকেন, দেখেন লন্ডনে গিয়ে একটা দেশের হোক সে, আমরা ইউনূসকে ভালো পাই না, সে বাংলাদেশের প্রেজেন্ট লিডার, সে 20 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করছে এবং হোটেলে বসে খুঁজতেছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে সময় দিচ্ছে না, আর এদিকে তার শাবকরা মিথ্যা বলছে উনি কানাডায়, উনি কানাডাতে না, উনি 14 তারিখ কানাডা যাবেন। আপনারা সার্চ গুগলে দেখেন এই অবস্থা। এরপরে দেখেন আরেকটা আপনার ভিডিও দেখাই, শফিককে কিভাবে লোকজন আদর আপ্যায়ন করতেছে।
আসুন ভিডিওটা দেখি। এই হলো ইউনূসের কাজ, দেশকে বিক্রি করা, দেশের কিন্তু তার স্বার্থে, তার এই মেনেঞ্জিস হয়তো সে একটা তার গ্রামীণ কোম্পানির কোনো কমিশন থাকবে। তাই সবাই আসুন, এই মাফিয়াদের কাছ থেকে আমাদের দেশকে বাঁচাতে হবে। হটাও আমাদের এই ইউনূসকে অতি সত্বর হটাতে আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে, যেমন ব্রিটিশ প্রবাসীরা দেখিয়ে দিয়েছে। আমার মনে হয় পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী বা সরকার প্রধান এই বিক্ষোভের সম্মুখীন হয় নাই, কিন্তু এই মিথ্যুক, এই বেইমান, এরা কিন্তু দেশে এগুলো কোনো কিছু দেশের মানুষকে অন্ধকারে রেখেছে। তাই আসুন আমরা সবাই যে যার জায়গা থেকে আওয়াজ উঠাই, ঐক্যবদ্ধ হই, যে যার জায়গা থেকে কাজ করি, দেশকে বাঁচাতে হবে। আজ আর ঘরে বসে থাকার সময় নেই। ভালো থাকবেন, এইটুকুই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।